what does this prove একটাই জিনিস একটা প্রুফ হয় সর্নালি কি যেখানে মুসলিম পপুলেশন সলিড মুসলিম পপুলেশন আছে এই সব জায়গায় একটা কাউন্টার কনসলিডেশন একটা রিয়ালিটি হয়ে গেছে হিন্দুস हैव কাম টুগেদার হিন্দু ইউনিটি হয়েছে কাস্ট ফ্যাক্টর ইজ দ্য সেকেন্ডারি ফ্যাক্টর হিন্দু ইউনিটি ইজ দাম্বার ওয়ান ফ্যাক্টর নাম্বার ওয়ান আমরা কত দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজার ওরা কত ছাপ্পানব্বইটা মুসলিমের ভোট নিয়ে দু কোটি পঁচাত্তর লক্ষ মাত্র একুশ লাখের খেলা পাঁচ পার্সেন্ট যদি সনাতনীরা পাঁচ পার্সেন্ট তিরাশি হাজার হিন্দু ভোট ভোট দিতে যায় না তিরিশ পার্সেন্ট হিন্দু পঁয়ষট্টি থেকে আটষট্টি পার্সেন্ট ভোট দিতে যায় একটু দয়া করবেন উল্টে দেবো আমরা ওট ডাস্ট দিস প্রুফ একটাই জিনিস একটা প্রুফ হয় চর্নালি কি যেখানে মুসলিম পপুলেশন সলিড মুসলিম পপুলেশন আছে पहली शॉप जगह एक तक काउंटर कंसोलिडेशन एक तक रियलिटी हुए गए थे हिंदुस हैव कम टुगेदर हिंदू यूनिटी हुए थे कास्ट फैक्टर इस डी सेकेंडरी फैक्टर हिंदू यूनिटी इस डी नंबर वन फैक्टर नंबर वन फैक्टर आम्रा कोतो दुकोटी ते त्रिज्ला साता सजा ओरा कोतो छापा मेरे শতকরা পঁচানব্বইটা মুসলিমের ভোট নিয়ে দু কোটি পঁচাত্তর লক্ষ মাত্র একুশ লাখের খেলা পাঁচ পার্সেন্ট যদি সনাতনীরা পাঁচ পার্সেন্ট তিরাশি হাজার হিন্দু ভোট ভোট দিতে যায় না তিরিশ পার্সেন্ট হিন্দু পঁয়ষট্টি থেকে আটষট্টি পার্সেন্ট ভোট দিতে যায় একটু দয়া করবেন উল্টে দেবো আমরা এটাকে অনেকভাবে অনেক লোক অনেকভাবে এটাকে অ্যানালাইজ করার চেষ্টা করছে তোমাকে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি আর মমতা দিদি যদি এই প্রোগ্রামটা দেখে তো কেউ ওনাকে এটা বলা উচিত কি আপনি কিভাবে অ্যাজুম করছে কি বাংলায় হিন্দু ডিভাইডেড থাকবে যদি আজকে যদি বাংলায় হিন্দু ইউনাইটেড হয়ে যায় তাহলে কি হবে ময়ুক যদি আজকে বাংলার হিন্দু বলে কি তা হচ্ছে একটা লিমিট পার হচ্ছে কিন্তু যে লেভেলের টর্চার হচ্ছে হিন্দুদের উপর সেটা কিন্তু টলারেবল লিমিটসে হচ্ছে না সেই জন্য হিন্দু কনসলিডেশন হয়েছে সীতামড়িতে হিন্দু কনসলিডেশন হয়েছে এন ডি এ সীতামারি ডিস্ট্রিক্টে আটটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি সবগুলোতে সবগুলোতে এন লিড কোথায় মুসলিম ভোট কোথায় মুসলিম যাদব ভোট কনসলিডেশন এটা কাস্ট আর রিলিজনের যে একটা কম্বিনেশন করে একটা স্ট্যান্ডার্ড পলিটিক্স অ্যান্টি বিজেপি পলিটিক্স সেটা সেটার বড় একটা ডিফিট হয়েছে এবার বেঙ্গলে খুব বড় ডিফিট হয়েছে তো এইটা একটা মানে একটা রিয়ালিটি আর বিজেপির লিডার্স আজকে আমার প্রোগ্রামে এসেছিল ওরা বলল কি দেখো এই যা জিনিস যে জিনিসটা এখন বিহারে হয়েছে একটা আজকে সবচেয়ে বড় হেডলাইন

অনেক লোক বাংলায় লোক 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 বোধহয় অনেক পাবলিকলি কথাটা বলে না কিন্তু বুথে যদি চান্স এবার পায় আর যদি খোলাখোলি ওপেন ভোটিং হয় তাহলে এটা অনেক এটা চান্স আছে কি যা বিহারে যেটা হয়েছে কি হিন্দু ভোট কনসাল এটা বাংলায়ও হবে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়